আমি অন্বেষা ধীবর। আজ আমার নিবেদন কবি পূর্ণেন্দু পত্রের লেখা কবিতা রাম রাবণের ছড়া।
একটু সাউন্ড দিন, একটু সাউন্ড দিন, সাউন্ড বাড়ান।
শূর্পণখা শূর্পণখা, পরে শুনবো নালিশ। নাকে কেন মাখলি শুনি এতটা নেল পালিশ? রাবণ দাদা রাবণ দাদা, নাক কি আছে, নাক তো খাঁদা। কে করলে এই সর্বনাশটা? রাম লক্ষণ হারামজাদা। রাবণ রাজার দশটা মুন্ডু জ্বলে ওঠে যেন আগুনে কুণ্ড, রাগে গড় গড় কাঁপে থর থর, হাত হয়ে যায় হাতির শুণ্ড। মারিচ মারিচ, ডাক ছাড়ি মারিচ গেছে কার বাড়ি? মারিচ আগে যজ্ঞে ব্যস্ত আছে। হোগে শোন রে মারিচ এখুনি, রাম নামে এক আছে খুনি, রাক্ষসদের করেছে শেষ, যেন তারা সব দুব্য ঘাস। আমি চাই ওই রামের লাশ। রামচন্দ্রকে মারবে তোমার চোদ্দ পুরুষ, চোদ্দ বছর তলোয়ারে ঘষে বুরুষ, সাত জন্মেও পারবে পারবে। মারিচ আমার লক্ষ্মী, খানিকটা পোয়া ঝক্কি, সোনার পানা বেড়াল ছানা, সাজতে কি তোর আছে মানা? রাম সীতার রান্নাঘরে ঢুকতে হবে তিন প্রহরে। বেড়াল হতে যাচ্ছে না মন, তাহলে হ শিয়াল রতন, শিয়াল হতেও গুলোচ্ছে গা। সুদূর বনের বাঘ হয়ে যা, বাঘ সাজতেও গা। তাহলে হ সোনার হরিণ, তিষ্ঠ তিষ্ঠ তিষ্ঠতি, রাগ ছেড়ে হও শিষ্টতি, রামকে ঘেনালে সংঘাতে ম্যাসাকার হবে লঙ্কাতে, রক্ষে পাবে না একটিও। ফরগেট দেম, ফরগিভ। চুপ কর ওরে মূর্খ, বুঝবি আমার দুঃখ, নেই তোর সেই গুণ। বেশি বক বক করলে, রামের পক্ষ ধরলে করবো তোকেই খুন। যা বলি তাই কর, মায়া মৃগ বেশ ধর, পঞ্চবটিতে যাবি, গেলেই দেখতে পাবি ছোট্ট একটা কুঁড়ে আছে জঙ্গল খুঁড়ে, দুই ভাই এক বউ খাই ফল মূল মৌ, ঘুরবি এমন করে সীতার নজর পড়ে। তারপর সে সীতা দেখে হবে মূর্ছিতা, লাগাবি মায়ার খেল, করিস না যেন ফেল।
দেখো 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 আর্য, গায়ে অপরূপ কারুকার্য, সোনার হরিণ এক চড়ছে, সোনালি আগুন যেন ঝরছে, ঘুরে ঘুরে ঝলসায় মুক্ত, শিঙে শিঙে মরকট গুপ্ত। অমন হরিণ শিশু যদি পায়, রাজসুখ চলে গেলে ক্ষতি নাই, হরিণটা এনে দেবে আর্য। রাম উঠে বলে শিরোধার্য, লক্ষণ ভাই, লক্ষণ ভাই, আমি চললাম শিকারে, প্রাণাধিকা সীতা রইল, দেখিও সুখে দুঃখে জ্বরে বিকারে, যতক্ষণ না কামব্যাক করি সর্বতভাবে সীতাকে আগলে রাখবে, না হারাবে না আচমকা কোনো বিপাকে। হরিণ ছোটে, হরিণ ছোটে, হরিণ ছোটে, হরিণ ছোটে, চোখের দেখা যায় না মোটে, বনবাদারে হাত পা কাঁপে, হরিণ ছোটে লম্বা লাফে, ছুটছে যেন অ্যাম্বাসেডার, নেই কোনো ভয় নেই কোনো ডর, ছুটছে যেন ইলেকট্রিকের রেলগাড়িটি, দিক বিদিকে সব ডিঙিয়ে সব মারিয়ে, জাম্বোজেটের স্পিড ছাড়িয়ে, এই দেখা যায় অদৃশ্য এই হঠাৎ ঝিলিক তার করে নেই, পাতাল রেলের চাপলো নাকি, পাতাল রেল তো বছর বাকি। সারা গায়ে ঝরে দর দরে ধারা ঘর্ম, রাম কহে হায় এ নহে আমার কর্ম, এই ধনুক এই তারকা হয়েছে চিৎপাত, খরদূষণের দাপটে করিনি দৃকপাত, তুচ্ছ একটি হরিণের কাছে ধার হে, সীতাকে কি করে দেখাবো নিজের পোর্ট্রেট। রেগে মেগে রাম প্রচণ্ড তীর হাঁকড়ান, সোনার হরিণ হাতের মুঠোয় পাকড়ান। মরেছি না মরতে বাকি, রাবণ ভাববে দিলাম ফাঁকি। তিনি যখন জড়িয়ে আছেন ধকলে, তখন তবে উপায়টা কি? ভাই লক্ষণ, চেঁচিয়ে ডাকি রামচন্দ্রের গলার স্বরের নকলে। দেবর লক্ষণ, দেবর লক্ষণ, দেবর লক্ষণ কর শ্রবণ, ঘটেছে বিষম বিঘ্ন, শোনো আহ্বান হও আগুয়ান, হাতে নাও তীর তীক্ষ্ণ। যেতে হবে তাই যাচ্ছি, কিন্তু গন্ধ পাচ্ছি ভয়াবহ কিছু ঘটবে। বৌদি তুমি কি চটবে? যদি আঁকি এই বক্র ঘড়ির দাগের চক্র, এই গোলাকার গণ্ডি থাকবে এতেই বন্দি। সীতা কেঁদে বলে হাদারে, আগে বাঁচা তোরে দাদারে। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মো। রাবণ রাজা দেখতে পেলেন একা রামের বউ। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ।
রাবণ রাজা দেখতে পেলেন একা রামের বউ। একটি মুঠো অন্ন দে মা, একটি বাটি ফ্যান, দেখবে তোকে রাজমহিষী করবে ভগবান। ইনফ্লেশনে ইনফ্লেশনে আগুন লাগা পণ্য, সেসব কি মা আমার মতো গরিব দুঃখীর জন্য? রেশন কার্ডে চাল দেয় মা, চাল পচে দুধ গন্ধ। তিনটি বছর মাছ খাইনি, এমনি কপাল মন্দ। কত রকম শাক পাতা মা রয়েছে বন ভরা, ভাজবো কিসে তেলের যা দাম, চক্ষু ছানা বড়া। একটি মুঠো অন্ন দে মা, একটি বাটি চাল, বুক জ্বলছে পেট জ্বলছে, একটু দয়া ঢাল। ভিক্ষুকের ছদ্মবেশে রাবণ পাতের ঝুলি, দয়ার দক্ষিণ হাওয়া ওঠে সীতার বুকে দুলি। সীতা আসে গণ্ডিটা ছাড়িয়ে, যেখানে রাবণ রাজা দাঁড়িয়ে, যেই না বাইরে আসা তখনই যেন এক ভাগাড়ের শকুনি ছৌ মারাটির মতো করে ঠিক তার। সীতা করে রাম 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 চিৎকার। নমস্কার।
ধন্যবাদ অন্বেষা ধীবর, খুব সুন্দর কবিতা শোনালো আমাদের। আমাদের পক্ষ থেকে তোমার একটি কলম উপহার দেওয়া হলো। এবার নৃত্য পরিবেশন করবে মৌলি দাস।